রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এটা ছিল অঘ্রাণ মাসের তৃতীয় বৃহস্পতিবারের ভিডিও। তো গেছিলাম বাড়ি। প্রথম দুটো বৃহস্পতিবার আমি কাটিয়েছি এই বাড়িতে, তো তৃতীয় বৃহস্পতিবার আমি ওই বাড়িতে। এখন আবার এই বাড়ি চলে এসেছি, ওই জন্য এই বাড়ি ওই বাড়ি এরকম বললাম। তো এখন বাজে ভোর সাড়ে চারটা মতো। বাচ্চা উঠেছিল, ঘুম ভেঙেছে, তা ভাবলাম উঠেই পড়ি, ঘুম হোক আর না হোক, বৃহস্পতিবার যেহেতু উঠে পড়ি আর একটু মায়ের হাতে হাতে হেল্প করে দিই। প্রায় এক বছর পেরিয়ে গেল আমি কারোরই কোনো কাজে হেল্প করতে পারি না বাচ্চা দেখাশোনা ছাড়া। তো আজ যেহেতু ঘুমটা ভেঙেছে তো ভাবলাম উঠে পড়ি। আর এখন বাজে সাড়ে সাতটা মতো। মায়ের ভোর সন্ধ্যা দিয়ে ঘট বসিয়ে পুজোও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আবার ভিডিও করছি। তার মাঝখানে ভিডিও আমি করতে পারিনি, কারণ একটু ঝাঁটফাট দেওয়ার পরে বাচ্চা উঠে পড়েছিল, তো ওই জন্য মাঝখানে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। আর এই এখানে দেখাচ্ছিলাম যে মা আলপনা কেমন দিয়েছে। আলপনা মানে আগেকার মানুষ তো ওরকমভাবে নকশা টকশা করতে পারে না, আর পাগুলো একই দিকের পা করে দিয়েছে। তো যাই হোক, আর এইটা দেখাচ্ছিলাম আমাদের তুলসী মঞ্চের যে জায়গাটা রেডি করা আছে, ওখানে বসানো হবে মন্দিরটা, ওইটাই দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের বাড়ি, বাবা বসে আছে সামনে। প্রত্যেক দিন সকালবেলায় বাবা এখানে বসে ওই যোগা টাইপের একটা করে আর কি কিছু। আর এই হচ্ছে আমাদের সামনের জায়গাটা, অনেকগুলো ডাব গাছ লাগানো আছে। দশ বছরের ডাব গাছ হয়ে গেল, কিন্তু গাছে ডাব এখনও অবধি ধরে না। আর এই হচ্ছে আমার তৃতীয় স্বপ্ন, যেটাতে আমি আজ অবধি চড়তে পারিনি। বেশ ছ মাস পেরিয়ে গেল মনে হয় নেওয়া হয়েছে, বা আরও বেশি হবে। আমি একদিনও এখনও চড়তে পারিনি। নিজের ইচ্ছে যেরকম ছিল যে স্কুটি নিয়ে ঘুরবো, এই করবো, সে করবো, সে করবো, এখন তো সেই ইচ্ছে পূরণ হওয়ার মতো সুযোগও নেই। আর এখন বাজে আটটা মতো। তো আমি স্নান টান করবো বলে রেডি হয়েছি, মানে রেডি হয়েছি বলতে কি, শীতকাল তো, শীতের পোশাক আশাক খুলে রোদে দিয়ে এখন যাব স্নান করতে। আর বাচ্চাগুলো এখন একটু ঘুমিয়ে গেছে, একজন গেছে বেড়াতে আর একজন ঘুমিয়ে গেছে। আমি ওই জন্য ভাবলাম এই ফাঁকে স্নানটা করে নিই। তো যাবো, তার আগে দেখলাম বাড়িতে কেউ নেই, কেউ থাকলে একটু ভিডিও করতে লজ্জা লজ্জা লাগে, কেউ নেই বলে নেই বলে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এখন স্নান টান সেরে ঠাকুরের কাছে প্রণাম করে আমরা একটু বেরিয়েছিলাম। বোন কোর্টে যাবে বলে বেরালো, তো আমরাও সঙ্গে একটু বেরিয়ে এলাম। এদিকে আমাদের হরি মন্দির বলে এটা, এখানে এই যে এখন ধান ওঠার সময় তো ওই জন্য সবাই ধান টান মিলেছে এখানে। আর এই হচ্ছে একজন দিদি আমার মেয়েকে নিয়েছে। আর এই যে আমার বরের কাণ্ড, কি বলে ডগ লাভার, ঠিক আছে, কুকুর দেখলেই ওর মানে এইসব আদর করা শুরু হয়ে যায়। আর কুকুরও ওকে দেখলেই বুঝে যায় যে কুকুরকে ভালোবাসে ও, কুকুররাও চলে আসে ওর কাছে। আর আমার মেয়ে এখানে দেখছে যে তার পাপা কীভাবে কুকুরদেরকে আদর করছে। আর আজকে বৃহস্পতিবারের সঙ্গে সঙ্গে ছিল পূর্ণিমাও। আর এখানে হরি মন্দিরে এসছেন পুজো করতে, বাচ্চা ঠাকুরমশাই পুজো করতে এসছেন। যাই হোক, বেরিয়েছিলাম বলে এইটা একটু সুযোগও পেলাম দেখার। কোনো দিন এখানকার পুজোয় থাকতে পারিনি।